আমরা দুই বোনে ওই নদীর পাড়ে বসেছিলাম, তা আমার মেজো বোন আর মেজো বোনের বর আসলো, তো ওরা ফোন করে বললো বর দিয়ে এখানে আসো, আমরা নৌকায় উঠবো। তো নৌকায় তো উঠছি, এখন তো এত ভয় লাগতেছে, ভালো লাগতেছে অনেক, কিন্তু ভয়ও লাগতেছে। এপাশ ওপাশ করে, আমি তো সাঁতার জানি, আমি পড়ি সমস্যা নাই, কিন্তু আমার ফোন দুটো পরা যাবে না। এই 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 তোমরা তাকাও, ওদের ভয় লাগে না, আমার তো ভয় লাগে। ধন্যবাদ দীপক, আমার এই মেজো বোনের বরটার জন্য এই যে আজকে নৌকায় উঠতে পারলাম। অনেকদিন ধরে আমার নৌকায় উঠতে মন চায়, কিন্তু আমার তো ভয় লাগে। সেই সেই লাগতেছে, দেখুন আপনারা। এই একটু তাকাও, ওই যে আমার মেজো বোন। দীপক তাকাও তাকাও।
আর এই যে পেছনে আছে আমাদের মাঝি ভাই।
আমি কি কখনো ডিস্টার্ব করি তোদের বল?
ভাই সাবধানে চালাবেন, আমার কিন্তু ভয় লাগে। আমি তো নৌকায় উঠার পরে বাইরে বলতেছি, ভাই আপনি ভালো নৌকা চালাইতে পারেন তো, সমস্যা নাই না, ভয় নাই না?
দি ভুলে গেছি ওইখানে কাল মোবাইল জমা দিয়ে। এইটা যদি ভয় করে এই নৌকায় চলে এলো মজা।
না সত্যি মজা লাগতেছে ঠিক আছে, কিন্তু একটু ভয় ভয় লাগে।
ওই বটর বটর বটর
ছিল ই করা বসার
না না না, ওই যে ওগুলা দরকার নাই।
অন্তরে তুমি এমনই ভালোবাসা।
এই নৌকা মামা বাড়ির নৌকা। ও মেজি ওদি মামা বাড়ি নৌকা ফিল কর না।
এই তারপরের লাইন কি? মামা বাড়ি, ছোটবেলায় মামা বাড়ি যাইতাম, এরকম বর্ষার সময় নৌকায় উঠতাম।
দা দা টাকা টাকা মেজি টাকা
ফুল
মেজি টাকা
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাথ,
এইভাবে
টাকা টাকা
এরই নাম আশা, আমাকে ছেড়ে তুমি যেও না,
আসলো না,
এ তোমাকে সাথে আসছে না?
না
না না না যাব না।
চলে গেছে মেজি এমনি সুন্দর হয়েছে।
একটা নৌকা
চলে আসছি আমরা বেশালের কাছে।
ভিডিও করে দিবা পরে বানাবি। হুম কর দাঁড়া
অনেক অনেক ভালো লাগতেছে, এখন আর ভয়টা লাগছে না। এখানে আবার একটু ঢেউটা কম, ওইখানে আবার ঢেউটা ছিল অনেক।
না উল্টে যাবো
এই যে এই যে একটু বলো, খালি মেজ দিছে আমার বোনটা না ভারী পাজি, আমি ওরে নিয়ে আসলাম এই পর্যন্ত, এখন মেজ দিলে পাই মেজ দিছে তাহলে আমার দিক তাকাই না।
বুঝতে হবে আমি ওকে নৌকায় চড়াচ্ছি।
তাহলে আমার একটা ভিডিও
আর আমি যে নিয়ে আসলাম এই পর্যন্ত।
তুমি যাও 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 কোথাও। ইস কি মজা। হ্যাঁ
এখানে নামাই দিয়ে যাই।
না না ভাই, না ভাই দিয়ে যায় না আমাকে।
দিয়ে যান আমারে না।
এই পাশে নামলে পরে এই পাশে আমরা চলে যাবো পারবো।
হ্যাঁ আর আমি
তাহলে আগায় নিয়ে নামান।
আমি একটা ভিডিও করে দে ধর, ভিডিও করে দে ধর ধর এই নে নে
এই যে কোন রাস্তা জানা ভাই?
এরই নাম সাত।
লক্ষ্মীপুরের না
দাঁড়া দাঁড়া দাঁড়া
ভাই আপনারা মাছ ধরছেন?
রাস্তা আছে?
করে দিব, তুই কি ভিডিও করবি?
কি মাছ ধরছেন ভাই?
দাঁড়া, তো আমি করছি সুন্দর করে।
আবার তাহলে লক্ষ্মীপুর যাবো
ও
এ আমার না
ছিলেন?
না না না, ও রাত্রি করে বেশি দূর থাকতে
মাছ ধরতে কি মজা লাগে।
আর
পারবে না।
এই কি
না, লক্ষ্মীপুরের ওই রাস্তা দিয়ে
না এই আমি একটু, আমরা একটু
চলেন ভাই চলেন।
আমার খালি সামনে যায় আমাকে নামাই দেন,
আগে দেখলাম দীপক, বুঝছো?
না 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 আর একটু চড়ি,
যান সামনে যায় নামাই দেন কে তাই না নামাই দিবেন সামনে
এই দীপক,
মেজি কর মেজি কর
আর এদিকে যাবো কে?
দীপক একটু, হ্যাঁ
ওদিকে যাব না।
হ্যাঁ মেয়া
দীপক
হ্যাঁ
কর।
একটু আগে দেখলাম দুইজন, বুঝছো কি সুন্দর ছোট ছোট মাছ ধরে নিছে।
ওই দেখছি
অন হচ্ছে না কেন?
আমি
বেসালেতে
হ্যাঁ
ভাবছিলাম যে দীপক থাকলে দীপক ঠিকই খুঁজে
অন হয় না কেন?
মাঝে চাপ দে
কিনে নিত।
দিছি তো।
দীপক তুমি সকালে আসতে চাইছিলে না ভাই?
এটা দাম বেশি নেবে,
হয়েছে
সকালে সেই মজা ছিল জানো,
এটা দাম বেশি।
দেই
ভিড় কম। একদিন
সকালে
কি করলি রে?
সকালে এসে নৌকায় উঠবো দীপক।
সকালে অত সকালে আগে
ভিতরে আমাকে ছেড়ে
ক্যামেরায় আসেনি তো আমি দেখছি।
ওই যে মাঝে
ডলার
অনেক অনেক
বোনা চাপ দে।
বলে
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
অনেক বছর পর নৌকায় উঠলাম, ঠিক কত বছর পরে আজকে নৌকায় উঠলাম বলতে পারি না।
ওই যে লাল ওই জায়গা ওই রাস্তা ই না ঘাট
সেই ছোটবেলায় মামা বাড়ি যে এরকম বর্ষাকালে
ওই বাটি লক্ষ্মীপুরের ওই
কারার মধ্যে
নৌকায় উঠতাম, তখন তো ছোট ছিলাম।
ইসে নামাই দিলে হয়,
অনেক বছর পরে, অনেক অনেক বছর পরে নৌকায় উঠলাম।
হয়েছে থাক
আমার একটা ভিডিও করে দে, দেখ না
বুঝি নাই।
বাতাস থাকলে অনেক ভালো লাগতো, বাতাসটা নাই।
কেমন বাতাস থাকলে এই মোবাইল সামনে।
হ্যাঁ আপনার বোর ফোন দেন।
এখন আমরা বর্তমানে কোথায় আছি?
এই এই ছবির জন্য আমি এটা উপভোগ করতে পারছি না।
অন্তরে তুমি ভাই কাতায় কি জন্য ভাই?
হ্যাঁ বিথি তুই আমার আর একটা ভিডিও করে
কথা বল, কি করবা? ওই জায়গায় ব্যাক করবো না এই সামনে
এক পাশে আই মিতুল, তুই নড়বি না।
না, ওই জায়গার ব্যাক করবো না, ওই জঞ্জাটের মধ্যে।
যায় না? ও ভাই তাহলে সামনে যায় নামাই দিয়ে না
আর তাড়াতাড়ি কর,
সামনে কোথায় নামাবে আমাকে?
দাঁড়া, দেখা যাচ্ছে না তো খারাপ কিছু।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, না না না,
যান, ওই তো সামনে যায় না।
ভাই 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 কাত হয়ে গেল,
তাড়াতাড়ি কর।
রেডি রেডি।
হ্যালো,
ভয় লাগে।
কে
ঠিক মামা বাড়ির মতো রে, মামা বাড়ি এরকম সন্ধ্যাবেলা
কে?
নদীর পাড়ে এরকম কত ভালো লাগতো মামা বাড়ি।
ও হ্যাঁ, কি খবর পা?
হয়েছে হয়েছে, না আমারে করে দে।
তুই তো থামিস না,
এই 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 কাত হয়ে গেল।
আমি আহার জ্বালাবি না,
তুই এই জায়গায় তো অশান্তি আর লাগবে না, একদম ধর।
আপনি শুক্রবার বেঁচে আছেন কি করার জন্য?
এবার আমারে করে দে।
আমাকে এই জায়গা আপনি কোন জায়গা নামাই দেবেন?
হ্যাঁ আমি আগে তাহলে জায়গা বুঝতাম না।
এই দীপক কি বলে শোনো,
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া
সামনে যান এমন, কালকে আসেন, কালকে আসেন।
আমাকে ছেড়ে তুমি যেও না।
এখন শুক্রবারে বন্ধ দিনে যদি আসেন তাহলে তার হবে না, বুঝেন নাই?
আহারে আজকে আমি খুব খুশি, খুব খুশি। আজকের বিকালটা হঠাৎ করে যে এত ভালো কাটবে আমি কল্পনাও করতে পারিনি।
শুক্রবার বাদে যে কোনো দিন আসতে পারবেন।
আমি তো ভাবছিলাম ঘরেই থাকবো। আমি আমার ছোট বোনকে ডাকলাম, হচ্ছে আমাদের বাসায় বললাম যে চল
বন্ধ কর।
হ্যাঁ আমার জামাই মেলাগুলো বকা খাইছে আমার আনতে, আমার আসার একটু ইচ্ছা ছিল না।
দুই বোনে ছাদে যাই, ছাদে যে দুই বোনে ছবি তুলি। কিন্তু হঠাৎ করে আমার মেজো বোনের বোন ফোন দিয়ে বলে বাড়ি সুইচ গেট যাবেন? তো ওর ফোনেই আমরা দুই বোনে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে চলে আসি সুইচ গেট।
মোবাইল দাও, আমি এখন
আর এই তো সুইচ গেট আসার পর তো একটু একটু করে শুধু ভালো ভালো সময় কাটতেছে। এত ভালো লাগছে, নৌকায় যে চড়তে পারবো এটা আমি কল্পনাও করতে পারিনি। আসলে আমরা কিন্তু কখনো না ভাবিও না যে আমাদের সাথে অনেক ভালো একটা কিছু হবে, কল্পনাও করি না। হ্যাঁ তো সেরকমই আমি আশাও করি নাই যে আজকে এইভাবে নৌকায় করে ঘুরতে পারবো।
কিরে পদ্মে নৌকাটা মুখ
আমার মুখ বন্ধ হবে না, কারণ আমি অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি।
বিশ্বাস করে
আমার বেশি ভালো লাগতো আমি যদি একটু স্নান করতে পারতাম।
স্নান আমার মেজো বোন নাকি স্নান করবে তা না, আপনাদেরকে আমার মেজো বোনকে একটু দেখাই।
আমার হলো সাঁতার কাটতে খুব মজা লাগে। এখানে কি পা ঝুলালে সমস্যা?
ওই যে আমার মেজো বোন, ওই যে আমার মেজো বোন।
ভিজা যাবা, মাতবরি কম করে, মাতবরি মনে করা ভালো।
আপু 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 দীপক ধাক্কা দাও, দীপক দেখছি রে। মিতুল তুমি আগে আগে উঠে সুন্দর জায়গায় বসছো, ওই জায়গায় আমি বসতে পারলাম।
ওর মতো ভুটকে এ জায়গা উঠতে পারে?
আপনারাই বলেন আমি কি ভুটকি? দীপক দেখছো তোমার বউ কি সব কথাবার্তা আমারে কইতেছে,
ও তো ও তো স্বপ্ন, এই জন্যই তো
দেখছো দুইজনে কি সুন্দর পাঁচ পাইছে, আমি পারতেছি না।
হ্যাঁ বড্ডি ভিডিও কর না,
আপনি ওই পাশে যান।
না আমার ভয় লাগে যদি নৌকা কাত হয়ে যায়।
একটা ভিডিও করে দে।
না, দুইজন তো ওই পাশে গেছে, এই জন্য আপনি ওই পাশে
না আমার ভয় লাগে ভাই,
ও ও আবার পা ঝুলাবে।
না আমার ভয় লাগে। আমি সাঁতার জানি কিন্তু আমার ফোন দুটো নিয়ে আমার সমস্যা।
কোন থি নেন।
দেখছো কি সুন্দর,
জন্মের পিছন বিদাইছি
কি ভিজাইছিস?
কেন?
এই তো আর না।